আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিসফালা ইব্রাহিম খলিল রোডে কবুতর চত্বরের সাথে এখানে প্রতিনিয়ত এই সকাল 8টা 9টা থেকে পানি দেওয়া শুরু হয়। দেখেন ওই দিকটা তো পিছনেও একটি এরকমভাবে পানি দেওয়ার একটা গাড়ি আছে, ওইখানে। এখানে আছে ছোট কাভার ভ্যান, এগুলোতে করে এখানে পানি নিয়ে আসা হয়। আবার এই দিকটাতে দেখেন এখন খাবার নিয়ে আসছে এখানে, এই খাবারগুলো এখানে সার্ভ করা হবে। তো প্রতিনিয়ত এখানে খাবার দেওয়া হয়। আর এইসব খাবারগুলো নেওয়ার জন্য হাজি যারা এমনিভাবে যারা এখানে আছেন লোকাল, ওনারাও উপচে পড়া ভিড় করে এগুলাতে। তো আলহামদুলিল্লাহ এখানে যারা বিত্তবান আছেন তারা প্রতিনিয়ত এখানে খাবার বিলি করে থাকেন হাজিদের খেদমতে। এমনিভাবে পানির কোম্পানিগুলা তারাও ছোট ছোট ফ্রিজিং কাভার ভ্যানে করে পানি পাঠায় এখানে হাজিদের খেদমতে। আলহামদুলিল্লাহ এটা একটা মহৎ কাজ, অনেক বিশাল একটা সওয়াবের কাজ, যেটা অতুলনীয়। হাজিরা এখানে এসব খাবার খেয়ে মোটামুটি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। এই দেখেন বিশাল সিরিয়াল, এদিক থেকে ওইদিকে ঘুরে, ওইদিকে সিরিয়াল, ওইদিকে সিরিয়াল। এটাই মিসফালা ইব্রাহিম খলিল রোড এবং এটাই কবুতর চত্বর।